সো গাইস, প্রথমে তোমরা লাইভ প্রুফ দেখে নাও, আমরা ট্রাভেল নাইট ইভেন্টের যে মেয়েদের বান্ডিল রয়েছে না, ওটা আমরা কিন্তু একদিনে গাইস কিন্তু Mission Complete করেছি, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এবং এখান থেকে কিন্তু আমরা ক্লেম করেছি। তো গাইস বুঝতে পারছো আজকে ভিডিওটা কতটা ধামাকাদার হতে চলেছে। তোমরা কিন্তু ট্রাভেল নাইট ইভেন্টের যে টোকেনটা রয়েছে না, ওটা কিন্তু তোমরা আনলিমিটেডভাবে কিন্তু সকলে নিতে পারবে। এখানে মেন বিষয় হচ্ছে আনলিমিটেডভাবে তোমরা কী করে পাবে না পাবে A to Z guys কিন্তু তোমাদের এই ভিডিওর মধ্যে সমস্ত টিপসগুলো কিন্তু আমরা শেয়ার করবো। তো ভিডিওটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একটু কিন্তু স্কিপ করবে না। আর হ্যাঁ বন্ধুরা, যারা বাংলাদেশ থেকে কম দামে ডায়মন্ড টপ করতে চলে আসবে টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে, এখানে কিন্তু তোমরা ফ্রি ফায়ারটা সিলেক্ট করবা। ফ্রি ফায়ারটা সিলেক্ট করার পর কিন্তু এখানে তোমাদের যত ডায়মন্ড লাগবে এখানে সিলেক্ট করার পরে ইউআইডিটা দিবা এবং গাইস পেমেন্টটা এখানে ঠিকঠাকভাবে করবা এবং গাইস পেমেন্টটা করার পর 2-1 সেকেন্ড এখানে প্রসেসিং নেবে। তারপরে ইজিলিভাবে গাইস কিন্তু এখানে কমপ্লিট লেখাটা চলে আসবে, তোমাদের ইউআইডির মধ্যে কিন্তু ডায়মন্ড চলে যাবে। আর ডেসক্রিপশন পাশে এবং পিন কমেন্টে কিন্তু ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া রয়েছে। তো এই চলে এবার তোমাদের বলে দিই আমার মতো তোমরা কি করে একদিনের মধ্যে Mission Complete করে সমস্ত আইটেম নিতে পারবে। তো এখানে মেন যে আইটেমটা রয়েছে ওটা হচ্ছে ট্রাভেল নাইট থিমের মেয়েদের বান্ডেল, যেটা তোমরা কিন্তু স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। অলরেডি কিন্তু আমি যেহেতু এটা পেয়ে গেছি, তোমরা কিন্তু অনেকে পাওনি। তো এটা কী করবে, প্রথম যে টিপসটা রয়েছে ওটা হচ্ছে কি আমাদের ডেলি টাস্ক। ডেলি টাস্কটা বাংলা মানে হচ্ছে প্রত্যেক দিনের মিশন। এই প্রত্যেক দিনের মিশনটা তোমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এছাড়া অনেক মানে আরও ভাবে মানে অন্যান্যভাবে কিন্তু টোকেন নেওয়া যাবে, ঠিক আছে। আমি প্রথম থেকে বলছি, প্রথম স্টেপ থেকে একদম শেষ স্টেপ পর্যন্ত বলবো কী করে টোকেন বেশি বেশি পাবে না পাবে A to Z তোমরা কিন্তু জানতে পারবে। প্রথমে যে টোকেনটা রয়েছে ওটা হচ্ছে ডেলি লগ ইন, মানে প্রত্যেকদিন গেমের ভিতর প্রবেশ করলে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে একটা টোকেন পাবে, এটা আমার সিম্পলে রয়েছে। দ্বিতীয় বা নেক্সট যেটা রয়েছে ওটা লেখা রয়েছে play bear rank one time guys, এখানে বলছে বিয়ার র্যাঙ্ক খেলতে, ঠিক আছে। এখানে চলো বন্ধুরা বিয়ার র্যাঙ্কটা তোমাদের দেখে দিই, যাতে কি তোমাদের মানে মিশনগুলো কমপ্লিট করতে কোনো ভুল ত্রুটি না হয়। তো প্রথমে তোমরা দেখে নাও এটা হচ্ছে আমাদের বিয়ার র্যাঙ্ক, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটা সিম্পলি তোমরা একবার খেলবা, তাহলে গেস কিন্তু তোমরা ইজিলিভাবে এই মিশনটা কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। তো এটা হচ্ছে 1 নম্বর আমাদের যে মিশনটা রয়েছে না, ওটার গেস কিন্তু আমাদের যে ম্যাপটা খেলতে হবে ওটা বললাম। তারপরে এখানে সেকেন্ড যেটা রয়েছে না, এখানে লেখা রয়েছে play bear rank 3 time. তো এটাকে সেম টু সেম মিশন, তোমাদেরকে জাস্ট 3বার কিন্তু খেলতে হবে বিয়ার র্যাঙ্ক, তাহলে গেস কিন্তু ইজিলিভাবে এই মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে। 3 নম্বর যে মিশনটা দেওয়া রয়েছে গেস, এখানে লেখা রয়েছে play CS rank or CS peak one time. এখানে গ্যারেনা ফ্রি ফায়ার বলছে তোমাদের সিএস র্যাঙ্ক খেলতে হবে, নাহলে সিএস পিক মুড খেলতে হবে, ঠিক আছে। টোটালি একবার খেলতে হবে। তো মুডগুলো চলো দেখিয়ে দিই। এখানে অর যেহেতু দেওয়া আছে তাহলে কি মিশনটা কমপ্লিট করতে তোমাদের অনেকটা সহজ হয়ে যাবে। তো চলো এখানে আমরা ক্রস করবো এবং এখানে লবিতে এসে যে এখানে কিছু দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সিএস র্যাঙ্ক, ঠিক আছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। এটা খেলে মিশনটা কমপ্লিট করতে পারবে। এছাড়া এখানে রয়েছে সিএস পিক মুড, এটাও খেলে মিশনটা কমপ্লিট করতে পারবে। তো সিএস পিক মুডটা খেলার জন্য তোমাদের কিন্তু মানে সিএস র্যাঙ্কের মধ্যে হিরোইকে 10টি স্টারে থাকতে হবে, তারপরে এই মুডটা কিন্তু অ্যাভেলেবেল করবে তোমার আইডিতে। তো আমি তোমাদের সাজেস্ট করবো যে তোমরা শুধুমাত্র আমাদের যে সিএস র্যাঙ্কটা রয়েছে না, ওটা খেলেই তোমরা কিন্তু মিশনটা কমপ্লিট করতে পারবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তোমরা সিএস র্যাঙ্কটা খেলে কিন্তু মিশনটা কমপ্লিট করতে পারবে। এছাড়া তোমরা কিন্তু আনলিমিটেডভাবে টোকেন পেতে চলেছো, কী করে পাবে সেটা একটু পরে বলছি। তার আগে বলে দিই সেখানে লেখা রয়েছে play CS rank or CS peak 3 তো এখানে বুঝতে পারছো মানে টোটালি এখানে 3 বার তোমাদের সিএস র্যাঙ্ক খেললে কিন্তু ইজিলিভাবে মিশনটা কমপ্লিট করা যাবে, ঠিক আছে? যে মোডটা তোমাদের একটু আগে আমরা দেখালাম আর কি। তারপরে গিয়ে এখানে দেওয়া রয়েছে আমাদের আরও কিছু মিশন। তো এই মিশনটা কী রয়েছে, choose a role one time. তো বন্ধুরা চুজ এ রোল এটা কিন্তু অনেকে বুঝতে পারছো না, তো আমি তোমাদেরকে এ টু জেড বুঝিয়ে দেবো, ঠিক আছে, যাতে তোমাদের কোনো সমস্যা না হয় Mission Complete করতে। এর জন্য কী করবা, সর্বপ্রথম ইভেন্ট অপশানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ ইভেন্ট, এখানে ক্লিক করার পর তোমরা গিয়ে সেখানে মানে ট্যাপ করবা গেমিং আপডেট। গেমিং আপডেটে যখনই তোমরা এখানে ক্লিক করবা, নিচের দিকে যখনই আসবা এখানে দেখতে পেয়ে যাবে তোমরা ট্রাভেল ইভেন্টের এখানে লেখা রয়েছে powerful role in bear. Guys এগুলো হচ্ছে রোল, ঠিক আছে, যেগুলো তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ গেমের ভিতর। এই সমস্ত রোলগুলো তোমরা চুজ একবার করলে কিন্তু ওই মিশনটা কমপ্লিট হয়ে যাবে, যেটা তোমাদের আমি দেখালাম। তো এই যে নতুন সিস্টেম বা নতুন ফিচারগুলো গেমের মধ্যে অ্যাড করে নেই, এগুলোর মাধ্যমে কিন্তু আমাদের ট্রাভেল ইভেন্টে কিন্তু মানে মিশনগুলো কমপ্লিট করতে পারে। এইগুলোর মাধ্যমে কিন্তু আমরা আনলিমিটেডভাবে টোকেন নিতে পারবো। তো এই ভিডিওর মধ্যে কিন্তু আমি তোমাদের দেখাবো যে আনলিমিটেডভাবে টোকেন তোমরা কী করে নিবা, ঠিক আছে। তো এখানে তারপরে যে মিশনটা দেওয়া রয়েছে এখানে কি user আটে with travel stick one time. তো এই যে তোমরা দেখতে পাচ্ছ স্টিক, এটা মানে কি আমি তোমাদের একটু পরে বুঝিয়ে বলে দিচ্ছি এবং গেম প্লে করে তোমাদের কিন্তু আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তারপরে গেছে এখানে যদি লক্ষ্য করো তার নিচে যে মিশনটা দেওয়া রয়েছে গেছে ওটা কি মিশন, এখানে গেছে দেওয়া রয়েছে আমাদের মানে eliminate travel zone 5 time. এখানে গ্যারেনা ফ্রি ফায়ার যে টোটালি কিন্তু আমাদের এনিমিকে কিল করতে হবে 5টা এনিমিকে, সেটা হতে হবে ট্রাভেল জোন, যেখানে দেখতে পাচ্ছ এখানে জোনের মধ্যে টোটালি 5টা এনিমিকে কিন্তু কিল করতে বলছে। তো পার্সোনালি এই ইভেন্টে কিন্তু অনেকটা কঠিন মনে হচ্ছে তোমাদের। তো চলো বন্ধুরা এই ইভেন্টে তোমরা কী করে সহজে মিশনটা কমপ্লিট করবে সেটা বলছি, ঠিক আছে। তো এর জন্য কী করবে বন্ধুরা, তোমরা বিয়ার র্যাঙ্ক স্টার্ট করবে, ঠিক আছে। তো চলো আমরা বিয়ার র্যাঙ্ক স্টার্ট করেছি। এইখানে বন্ধুরা স্টার্ট করার পর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে একটা জোন, ঠিক আছে, যেটা নাম দেওয়া রয়েছে ট্রাভেল জোন। তো আমরা ম্যাপেই কিন্তু ল্যান্ডিং করেছি। তো আমাদের সামনে রয়েছে ট্রাভেল জোনটা, আর ওটা রয়েছে বিমা শক্তিতে। চলো আমাদের টুকটুকি করে আমরা কিন্তু বিমা শক্তি যাবো এবং সেখানে গিয়ে আমি কিন্তু তোমাদের Mission Complete করে দেবো। সামনে দেখতে পাচ্ছ গেস একটা নীল টাইপ কিছু দেখাচ্ছে, এটাই হচ্ছে গেস আমাদের ট্রাভেল জোন। এই জোনে থাকা অবস্থায় কিন্তু আমাদের টোটালি 5টা এনিমিকে কিল করতে হবে, তাহলে গেস কিন্তু আমাদের মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো বন্ধুরা আমরা এনিমি খুঁজবো। গাইস আমাদের সামনে রয়েছে এনিমি, আমি সাউন্ড পাচ্ছি, তো দেখতে পাচ্ছ ভাই পালিয়ে বেড়াচ্ছে। তো চলো এটাকে কোনো এনিমি মেরে দিয়েছে, তো ভাই এটাকে আমরা কিন্তু মারবো। দেখতে পাচ্ছ ভাই এখানে মেরে দিয়েছি। এখানে টোটালি 5টা এনিমি যখনই কিল করে দিব না, তখন গাইস কিন্তু আমাদের মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এছাড়া বন্ধুরা এখানে যে রুলগুলো ছিল না, এগুলো হচ্ছে রোল। গাইস চলো আমরা নিচে রোলটা ইউজ করবো, ঠিক আছে। এটা ইউজ করলে গাইস কিন্তু আমাদের রোলের মিশনটা কমপ্লিট হয়ে যাবে, যেখানে প্রথমে লেখা ছিল চুজ your rule. তো বুঝতে পারছো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক কয়টা রুলস রয়েছে, তোমরা যে কোনো রুলসগুলো কিন্তু ইউজ করতে পারবে। আর যে কোনো রুলস ইউজ করলে গাইস কিন্তু মিশনগুলো আমাদের কমপ্লিট হতে থাকবে।
এবং গেস আমাদের যে ট্রাভেল জোনটা রয়েছে না, এই ট্রাভেল জোনটা কিন্তু অ্যাভেলেবেল সবসময়ের জন্য থাকবে না। এখানে গেস টাইম কাউন্টডাউন হচ্ছে, অন্য কোনো জায়গায় আবার কিন্তু ট্রাভেল জোনটা অ্যাড করা হবে আমাদের এই বিমা শক্তি থেকে রিমুভ করে, ঠিক আছে। এটা মানে 3 মিনিট অন্তর অন্তর কিন্তু ম্যাপের মধ্যে চেঞ্জ করা হবে। আর সেই জোনের মধ্যে তোমাদের টোটালি 5টি এনিমি কিল করতে হবে, তাহলে মিশনটা কিন্তু ইজিলি বা খুব সহজে কিন্তু মিশনটা কমপ্লিট করতে হবে। এবার যে মিশনটা দেওয়া রয়েছে এখানে লেখা রয়েছে top 3 in BR rank one time. Garena free fire বলছে যে বিআর র্যাঙ্ক স্টার্ট করতে একটা, সেখানে তোমাদের টপ 3-র মধ্যে থাকতে হবে, মানে ফার্স্ট সেকেন্ড এবং থার্ড এরকম পজিশনে থাকলে এই মিশনটা কিন্তু ইজিলিভাবে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে, এটা কিন্তু বলছে। তারপরে কি যে মিশনটা দেওয়া রয়েছে চলো বলে দিই, এটা তো ক্লিয়ার করে তোমাদের বুঝিয়ে বললাম। তো এখানে যে মিশনটা দেওয়া রয়েছে এখানে লেখা রয়েছে booyah in CS or CS peak one time. এখানে তোমরা জাস্ট সিম্পলি সিএস র্যাঙ্কের মধ্যে একটা বুইয়া করে নেবা, ব্যাস এই মিশনগুলো কমপ্লিট হয়ে যাবে। তো ডেলি টাস্ক বা ডেলি মিশন আমাদের কমপ্লিট করা কী করে করবা না করবা এ টু জেড বিস্তারিত বললাম, ঠিক আছে। এবার বলবো আনলিমিটেডের বিষয়, ঠিক আছে। তার আগে বলে দিই এখানে ডেলি টাস্ক কিন্তু আমাদের কিছু দিচ্ছে গ্যারেনা ফ্রি ফায়ার, যেখানে গেস কিন্তু আমাদের ডেলি 15টা করে দেওয়া হবে টোকেন, সিএস এর মধ্যে 15টা দেওয়া হবে এবং এখানে বিআর র্যাঙ্কের মধ্যে 15টা দেওয়া হবে। তো বুঝতেই পারছো গেস এখানে টোটালি কিন্তু আমরা 30টা কিন্তু এক্সট্রা ভাবে কিন্তু টোকেন পেয়ে যাবো। এই টোকেনগুলো কী করে পাবো, যখন বিআর র্যাঙ্ক ব্যাক করবা তখন পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা এবার চলো তোমাদেরকে বলে দিই আরও তোমরা কিন্তু এক্সট্রা ভাবে অনেক কটা টোকেন নিতে পারবে কিভাবে, চলো বল। তো গাইস আমরা কিন্তু রোল কমপ্লিট করবো, মানে টোকেন পেতে চলেছে। এখানে দেখতে পাচ্ছ রিপার রয়েছে, তারপরে সুমনার রয়েছে এবং এখানে রয়েছে ট্রেগার, তারপরে এখানে রয়েছে গাইস আনদম এবং সিভেঞ্জার রয়েছে, ঠিক আছে। তো এইগুলো গাইস কিন্তু আমরা Mission Complete করতে পারবো। প্রথমে যেটা রয়েছে ওটা রয়েছে রিপার। তো রিপার কি করে আমরা এই মিশনটা কমপ্লিট করবো সেটা বলবো। এখানে তোমাদের রিপার কিন্তু ইউজ করতে হবে, ঠিক আছে। আর রিপারটা কি তোমরা বাম দিকে দেখতে পাচ্ছ, আর এখানে কি লেখা রয়েছে টোটালি 300 ড্যামেজ কিন্তু আমাদের দিতে হবে, তাহলে গেস কিন্তু আমরা এই মিশনটা ইজিলিভাবে কমপ্লিট করতে পারবো। তারপরে গেস অনেক কিছু লেখা রয়েছে, আমি তোমাদের সিম্পলভাবে বলছি, ঠিক আছে। এখানে লেখা রয়েছে দুটো এনিমি কিল করতে হবে, ঠিক আছে, আমাদের রিপার দিয়ে, তাহলে গেস কিন্তু তোমরা এনিমিকে যখন দুটো কিল করবে না এই মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এখানে তোমরা যদি লক্ষ্য করো এখানে আমাদের 3 নম্বর যেটা রয়েছে না, এটা তোমাদের সিএস এর মধ্যে টোটালি কিন্তু 4টে কিল করতে হবে, তাহলে গেস কিন্তু তোমাদের এই মিশনটা কমপ্লিট। অনেকে বুঝতে পারছো না দাদা ইভেন্টটা আমরা কি করে কমপ্লিট করবো, এই সমস্ত রিপারগুলো কি। তো চলো বন্ধুরা আমি তোমাদের বলে দিই, তার জন্য গেস কিন্তু আমরা এখানে বিআর র্যাঙ্কটা চুজ করে এবং স্টার্ট করেছি, ঠিক আছে। তো এখানে চলো আমরা যে কোনো একটা লোকেশনে ল্যান্ডিং করবো এবং চলো বন্ধুরা আমরা পিকেতে ল্যান্ডিং করি। তারপরে গেস কি করে তোমরা রিপারগুলো মানে ইউজ করবা না করবা তোমাদের এ টু জেড বলবো, ঠিক আছে। তো আমি তোমাদের সহজে বলে দেবো কী কী মিশন রয়েছে ওগুলো তোমরা কমপ্লিট করবা, অনেক টোকেন পাবে। তো এখানে দেখতে পাচ্ছ সিলেক্ট অপশনে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে গাইস আমাদের প্রথমে আমরা এখানে গাইস কিন্তু আমরা প্যান্থমটা চুজ করেছি এবং গাইস এখানে এটা কাজ হচ্ছে এনিমিকে মার্কিং করে দেওয়া। তো চলো বন্ধুরা আমরা এবার দেখবো এনিমিকে, ঠিক আছে। তারপরে গাইস কি করে কি কাজ করছে না করছে, এটা দিয়ে কি কি করে করবা না করবে এ টু জেড তোমাদের বলছি। তো এখান থেকে গাইস কিন্তু আমরা গান পেয়ে গেছি, গাইস আমরা কিন্তু একটা গান পেয়ে গেছি। তো গানগুলো মোটামুটি ঠিকঠাক রয়েছে। এবার আমাদের গাইস এনিমি খুঁজতে হবে, তারপরে গাইস কিন্তু আমাদের যে এবিলিটিটা রয়েছে না ওটা মানে নিতে পারবে। এবং গাইস এই টাইপ তোমরা যখন আসবে না তখন গাইস এই সমস্ত আইটেম থেকে লুট পেয়ে যাবে। তো আমার সামনে রয়েছে এনিমি, এবার চলো বন্ধুরা, এবার এটা আমরা কাজ করবো। প্যান্থমের যে এবিলিটি রয়েছে না, ওটা আমরা ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে দেখতে হচ্ছে এখানে মার্কিন উঠেছিল। মার্কিন করার সাথে সাথে যেহেতু আমি একটা এনিমিকে কিল করে দিলাম না, আমাদের যে প্যান্টমের এবিলিটিটা রয়েছে ওটা কিন্তু কাজ হয়ে গেল। এবং প্যান্টমের যদি কোনো কিলের মানে থেকে থাকে বা মিশন, ঠিক আছে, সেটা কিন্তু আমাদের হয়ে যাবে আর কি। এখান থেকে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে ট্রেগারটা আমরা কিন্তু চুজ করেছি। ট্রেগারের কী কাজ চলো বন্ধুরা বলে দিই। আশেপাশে এনিমি মানে যে ট্র্যাগারটা করবে না ওটা কিন্তু কাজ নয়, ঠিক আছে। ট্র্যাগারটার একটা অন্য কাজ। তো চলো বন্ধুরা আমরা দেখবো এখানে ট্র্যাগারে কিন্তু একটা এবিলিটি রয়েছে, ওটা আমরা ট্যাপ করেছি। ট্যাপ করার সাথে সাথে দেখতে পাচ্ছি আশেপাশে কিন্তু লাল হয়ে গেছে এবং এনিমিটাকে মার্কিং করে দিচ্ছে লালভাবে, ঠিক আছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই এনিমিটাকে তোমরা যখনই কিল করবে না, ট্র্যাগার দিয়ে কিন্তু একটা কিল করা হয়ে যাবে, ঠিক আছে। তোমার গানটা মানে বিষয় নয়, তোমার যে এবিলিটি রয়েছে না ওটা যখনই ক্লিক করে তুমি কোনো এনিমিকে মারবে না, সেটা কিন্তু এবিলিটিটা নিয়ে কিন্তু কিলটা হয়ে যাবে। সেটা হচ্ছে আমাদের ট্র্যাগারের কিল। তো এখান থেকে চলো বন্ধুরা আমরা এলিমেন্ট হয়ে যাবো। তোমাদের আমি বিস্তারিত বোঝাতে পারলাম। তো এবার মেন বিষয় হচ্ছে আর কি কি মিশন রয়েছে চলো বন্ধুরা তোমাদের সহজে আমরা এখানে রয়েছে সুমারের কিছু মিশন। তো চলো সুমারের মিশনগুলো দেখে দিই, এখানে কি কি করতে হবে না করতে হবে তোমাদের সেগুলো শুধু বলবো। এখানে কি টোটালি কিন্তু আমাদের ড্যামেজ দিতে হবে 650, ঠিক আছে। এটা হতে হবে আমাদের বিআর র্যাঙ্কের মধ্যে শুধুমাত্র 650 ড্যামেজ দিলে কিন্তু তোমাদের মিশনটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এছাড়া আমাদের নেক্সট বা এর পরের যে এবিলিটি রয়েছে না, ওটা তোমরা জাস্ট বিআর র্যাঙ্কের মধ্যে একবার চুজ করবা। আমাদের এই যে মিশনটা রয়েছে না সুমনের এই যে অপশানটা রয়েছে না, ওটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। ম্যাপের মধ্যে জাস্ট তোমরা কিন্তু ইউজ করবা, ঠিক আছে। যেমনটা ভাবে তোমাদের দেখালাম না, ঠিক তেমনটা ভাবে তোমরা ইউজ করবা, তাহলে গেস কিন্তু মিশনগুলো খুব সহজে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপরে গেস যেটা লেখা রয়েছে ওটাই হচ্ছে আমাদের দুটো এনিমি কিল করতে হবে, ঠিক আছে। সেটা হতে হবে বিআর র্যাঙ্কের মধ্যে, তাহলে গেস কিন্তু মিশনটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে বুঝতে পারলাম যে সেকেন্ড যে স্টেপটা রয়েছে ওটার মিশনগুলো বললাম গেস, এই মিশনগুলো কমপ্লিট করলে গেস কিন্তু তোমরা অনেক কয়টা কিন্তু টোকেন পেয়ে যাবে। তারপরে গেস এখানে আমাদের রয়েছে ট্রিগার, ঠিক আছে। তো এই ট্রিগারটার কি কাজ আর এগুলো তো দেখালাম কাজগুলো। তো ট্রিগার দিয়ে তোমাদের কি কি করতে হবে না করতে হবে এ টু জেড চলো বন্ধুরা তোমাদের আমি বলে দিই, তাহলে Mission Complete করতে গেলে তোমাদের কিন্তু অনেকটাই সোজা হয়ে যাবে। তো এখানে যদি লক্ষ্য করো আমাদের ট্রিগার দিয়ে কী করতে হবে, টোটালি 1300 ড্যামেজ কিন্তু দিতে হবে। আর এটা গেস কিন্তু আমরা বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্কের মধ্যে কিন্তু দিতে পারবো, ঠিক আছে। ভাই এটা র্যাঙ্কটা কিন্তু অ্যাভেলেবেল করা নেই, ঠিক আছে। মানে বিআর বা সিএস এর মধ্যে তোমরা কিন্তু নর্মালি ড্যামেজ দিতে পারবে এবং মিশনটা কিন্তু কমপ্লিট হবে। আর এখানে টোটালি 1300 ড্যামেজ দিতে হবে, মানে এক কথা বলতে গেলে 1300 ড্যামেজ। এছাড়া কি সেখানে তোমাদের কিন্তু টোটালি দুটো এনিমি কিল করতে হবে, সেটা হতে হবে শুধুমাত্র বিআর র্যাঙ্ক। এটা কিন্তু সিএস র্যাঙ্ক আবার অ্যাভেলেবেল করেনি, ঠিক আছে। তো সমস্ত মানে মিশনগুলো কিন্তু বিআর র্যাঙ্কের মধ্যে মানে অ্যাভেলেবেল করা রয়েছে। এছাড়া গেস এটা কিন্তু শুধুমাত্র করা রয়েছে বিআর র্যাঙ্ক। এবং তারপরে যেটা রয়েছে এখানে এলিমেন্ট 4 এনিমি, এবং এটা দেওয়া রয়েছে শুধুমাত্র সিএস র্যাঙ্ক। সিএস র্যাঙ্কের মধ্যে তোমাদের ট্রিগার করে কিন্তু টোটালি 4টে এনিমি কিল করতে হবে, ঠিক আছে। তাহলে গেস এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। 4টে এনিমি একসাথে না হলে গেস পরপর 4টে এনিমি কিল করলেও চলবে, ঠিক আছে। এক ম্যাচে না পারলেও অন্য কোনো ম্যাচে মানে Mission Complete করলে হবে। তারপরে প্যান্থম যেটা দেওয়া রয়েছে, যেটা কাজ তোমাদের একটু আগে দেখালাম, তো এটা কি কাজ দেওয়া রয়েছে চলো বন্ধুরা বলে দিই। প্রথমে গিয়ে প্যান্থমের যে কাজটা রয়েছে ওটা হচ্ছে 1300 ড্যামেজ কিন্তু তোমাদের দিতে হবে, সেটা হতে হবে বিআর র্যাঙ্ক বা সিএস র্যাঙ্ক, ঠিক আছে।
এই দুটোর মধ্যে যে কোনো একটা মোড হলে চলবে। এরপরে যে মিশনটা দেওয়া রয়েছে এখানে লেখা রয়েছে শুধুমাত্র বিয়ার র্যাঙ্কের মধ্যে তোমাদেরকে টোটালি 6টা এনিমিকে ডাউন করে রেখে দিতে হবে, কিল করলে হবে না গাইস। তুমি প্যান্টমের এবিলিটিটা যখন ইউজ করবা শুধুমাত্র ডাউন করে রেখে দিবা, অটোমেটিকলি কিল হয়ে যাবে, তাহলে মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এছাড়া তোমরা সিএস বা বিআর র্যাঙ্কের মধ্যে টোটালি 12 বার এই এবিলিটিটা ইউজ করবে, তাহলে গিয়ে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে লাস্ট যেটা আমাদের রয়েছে 7 গার এরকম নাম দেওয়া রয়েছে, তো এটাও কিন্তু গাইস তোমরা এভাবে কমপ্লিট করতে পারবে। এটা গাইস কী করে কমপ্লিট করবে বলে দিই। এইখানে গেছে লেখা রয়েছে আমাদের টোটালি গেস কিন্তু 650 ড্যামেজ কিন্তু দিতে হবে, সেটা হতে হবে বিআর র্যাঙ্ক, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। আর গেস এটা কি করে ইউজ করবো না করবো বাম দিয়ে ফটো দেওয়া রয়েছে, এবং গেস আমি তোমাদের লাইভ প্রুফ কিন্তু ইউজ করে খানিকটুকু আগে দেখিয়ে রাখলাম, যারা ভিডিও স্কিপ করে দেখেছো তারা হয়তো বুঝতে পারবে না। তারপরে কি যেটা রয়েছে আমাদের গেস এখানে বলছে ফাইন 2 টাইম বিআর এবং সিএস র্যাঙ্ক, তোমাদের যা দুবার মানে খুঁজতে হবে, ঠিক আছে, তোমাদেরকে কালেক্ট করে রেখে দিতে হবে দুবার, তাহলে গেস কিন্তু তোমাদের ইজিলিভাবে কমপ্লিট হয়ে যাবে আমাদের 2 নম্বর মিশনটা। তারপরে গিয়ে সেই যে 2 নম্বর মিশনটা নিয়ে এটা তো বললাম। এবার গিয়ে তোমাদের বলবো যে 3 নম্বর মিশনে যেটা রয়েছে না ওটা কি করে কমপ্লিট হবে। এই যে এবিলিটিটা দেখছো না, এটা টোটালি তোমরা এই এবিলিটিটা ইউজ করে দুটো এনিমি কিল করবে, ঠিক আছে। এবিলিটিটা ইউজ করার পর গান দিয়ে এনিমিকে মেরে দিবা, ব্যাস দুটো কিল কমপ্লিট। তাহলে গেস কিন্তু তোমরা এইখান থেকে এই মিশনটা কিন্তু ইজিলিভাবে তোমরা কমপ্লিট করতে পারবে। তো বুঝতে পেরে গেছো গেস আমাদের যে ট্রাভেল নাইট ইভেন্ট রয়েছে না, এখান থেকে ভাই এই মেয়েদের বান্ডিলে নেওয়ার জন্য কিন্তু আমরা অনেকভাবে কিন্তু টোকেন নিতে পারবো। বিস্তারিত টোকেন কীভাবে নিতে পারবো না পারবো তোমাদের A to Z বলে দিলাম। ভিডিওর মধ্যে শুরুতে বলেছিলাম যে এই ট্রাভেল নাইট ইভেন্টটা যখনই তোমরা মানে 650টা টোকেন কালেক্ট করে ফেলবে না, তখনই গেস কিন্তু তোমরা এখান থেকে বক্স পাবে। এই বক্সে যে আইটেমগুলো রয়েছে না, আমাদের gold voucher, diamond voucher, বান্টি ব্যাগার এবং কিছু গোল্ড, এই সমস্ত আইটেমগুলো পেতে থাকবে। তো ভিডিও শুরুতে তোমাদেরকে যেমনটা বলেছিলাম ট্রাভেল নাইট ইভেন্ট থেকে তোমরা কিন্তু আনলিমিটেডভাবে টোকেন পেতে চলেছো। ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা তো এবার কীভাবে আনলিমিটেডভাবে টোকেন পাবে চলো বন্ধুরা বলে দিই। আমি নিজে যেহেতু চেক করেছি তার জন্য তোমাদেরকে আমরা কিন্তু কনফার্ম আপডেট জন্য বন্ধুরা তোমরা সর্বপ্রথম কী করবে, গেমের ভেতর প্রবেশ করবা, এখানে তোমরা বিআর র্যাঙ্কটা সিলেক্ট করে নর্মালি, ঠিক আছে, মানে চালু করে দেবে, ঠিক আছে। গেস এটা আমার সেকেন্ড আইডিতে করছে, কারণ কি বন্ধুরা বিআর র্যাঙ্ক খেলতে যেন কোনো অসুবিধা না হয় আর যেন ভালো কোনো নেমে না পড়ে, এর জন্য তোমাদেরকে জাস্ট বোঝানোর জন্য কিন্তু আমি সেকেন্ড আইডির মধ্যে গেম প্লে করছি। তো পার্সোনালি এখানে গেস কিন্তু আমরা ল্যান্ডিং করবো পিকেতে, ঠিক আছে। তো যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এখানে যে প্যান্থম যেগুলো ছিল না ওইগুলো এবিলিটিগুলো রয়েছে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো এবিলিটি টেবিলিটি বাদ দিব, আমি সামনে গিয়ে যাবো। এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা টোকেন কুড়িয়ে পেয়েছি। আর কি আমরা কিন্তু পিকেতে টোকেন কুড়িয়ে পেয়েছি, ট্রাভেল টোকেন যেটা নাম দেওয়া রয়েছে, শুধুমাত্র পিকে পাবে এরকম নয়, তোমরা কিন্তু ম্যাপের অনেক লোকেশনে কিন্তু এই ধরনের টোকেন তোমরা কিন্তু পেতে থাকবে, ঠিক আছে। তো বেশি বেশি করে গেম প্লে করলে তোমরা কিন্তু ম্যাপের ভিতরে এই ধরনের টোকেন পেতে থাকবে। তো যারা যত বেশি গেম প্লে করবে তারা কিন্তু মানে মিশনটা তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবে। যেহেতু আমি একদিন অনেক কয়টা গেম খেলেছিলাম আমার সেকেন্ড আইডির মধ্যে, ঠিক আছে, তার জন্য আমরা কিন্তু কিছু বান্ডিলে পেয়েছি। তো তোমাদের কাছে বিষয় রয়েছে, তোমরা একদিনে যদি মিশনটা কমপ্লিট করতে চাও কমপ্লিট করতে পারবে। কি করে কমপ্লিট করবে না করবে A to Z প্রসেসগুলো তোমাদের জানিয়ে দিলাম আমরা। তো গেস আজকে ভিডিওটা এতটুকু ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।